গুড মর্নিং বন্ধুরা, Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে রাস্তা থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আমি এখন যাচ্ছি পোস্ট অফিসে, একটু দরকার আছে, কিন্তু দেখো কিভাবে ভিড় আর কতজনার পরে আমি ছিলাম, কিন্তু সে ভিড় হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু লিঙ্ক নেই, লিঙ্ক নেই। বিএসএনএলের লাইন নিলে কী করে লিঙ্ক থাকবে বলো? তো সে বিএসএনএলের লাইন খুবই খারাপ, তো লিঙ্কে নেই বলে আমি আবার চলে আসলাম। অতক্ষণ খেয়ে দাঁড়াবে ভুলুদের মাংস নিতে। আর এই দেখো পেছনে সরস্বতী পুজো হবে বলে মানে ঠাকুর বানাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মাংসটা নিচ্ছি। তো যাই হোক, এই মাংসটা নিয়ে যাওয়ার পথে আমি ওখানে ছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধ ঘন্টার ওপর দাঁড়িয়েছিলাম। তো মাংসটা নিয়ে আর একবার দেখবো যাওয়ার পথে, যদি হয়তো ভালো, নাহলে আমি বাড়ি চলে যাব। এত বাজে সিস্টেম না পোস্ট অফিসের, মানে কোনো সিস্টেম নেই যে।
আসলাম আর ওদের জন্য মাংসটা নিয়ে আসতে গিয়েছিলাম তখন, তারপরে আবার পোস্ট অফিসে গেলাম, কিন্তু তাও লিঙ্ক আসেনি। আর এই যে এখন ভাত দেবো ওদেরকে, তাই থালাটা ধুয়ে নিলাম। লুচির থালাটা ইয়েতে আছে, আর হচ্ছে লুচির থালাটা ওই ঘরে আছে, নিয়ে আসি। নাকি মা আবার তুলে দিল, দেখি একটু। মা গেছে আজকে মাসির কাছে। হুম, মা আজকে মাসির কাছে গেছে। মা ঠাকুর ঘরটাকে এরকম করে রেখেছে। মাসিকে আজকে ছুটি দিয়ে দিল, বাড়ি নিয়ে এসছে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, হ্যাঁ তারপরে আসছি। ওদের ভাত বেড়েছি, এটা লুচির সব থেকে ছোটোটার, তারপরে এটা হচ্ছে আমার সুজির। দেখো কারেন্ট চলে গেল, দেখেছো? আর এটা হচ্ছে ভলুর। তিনজনের ভাত বেড়েছি, প্রত্যেক জনাকে ঝোল দিয়ে আর এক পিস করে মাংস দিয়ে মেখে দেবো। এক পিস করে ঝোল দিয়েছি আর এক পিস করে মাংস দিয়েছি। এটা একটু ছোট বলে সাইজটা, তা একটু বেশি দিয়েছি, মানে আর এক টুকরো দিয়েছি, ঠিক আছে? তো চলো মেখে দেবো।
যাই হোক, আমি খেতে বসেছিলাম, দিয়ে আমার এজেন্ট ফোন করলো যে লিঙ্ক এসছে, তাড়াতাড়ি চলে আসো। দিয়ে তো আমি হুটোপাটা করে গেলাম। তো একটা মজার বিষয় যে ফাঁকা ছিল, সবাই লিঙ্ক নেই বলে চলে গিয়েছে, তাই আমার কাজটা খুব শিগগিরই হয়ে
সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি করতে করতে জীবন গেল। একটা কাজ একবারে হয় না। উফ, এখন হলো, মিটলো।
এই দেখো এখন আমি একটু আমলকি খাবো। প্রত্যেক দিন আমি একটা করে কাঁচা আমলকি একটুখানি হালকা লবণ দিয়ে খাই, তাই জন্য আমলকিটা খুঁজছি ফ্রিজের মধ্যে কোথায় আছে, মা কোথায় রেখেছে, তাই মাকে জিজ্ঞাসা।
খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া তো আমি করেই গেছি তখন পোস্ট অফিসে দিতে বা যাওয়ার আগে। তারপরে এখন একটু বসলাম, ও এখন একটু এখানে বসবে, ও চেঁচাচ্ছে, কারণ একটু এই যে বিছানাটা আমি তুলে দিয়ে যাইনি, এই বিছানাটা একটু ঝাড়িয়ে তারপরে ওকে ঢোকাবো, তাই জন্য আটকে দিয়েছি, নাহলে তো খুব ঝগড়া বাঁধবে। ঠিক আছে, তো চলো আমি কাজটা সেরে নিই, দিয়ে পরে আসছি। এই দেখো বন্ধুরা, একটু শুলাম, শোবো এখন, শুইনি, শোবো।
ঠান্ডাটা কমেছে, অনেকটা কম কম লাগছে। আমাদের এখানে অতটা ঠান্ডা নেই দিনের বেলায়, তাও একটু রিলস করছিলাম বসে বসে, কটা রিলস বানালাম। রিলসগুলো বানিয়ে রাখতে হয় না, না হলে টাইম টেবিলে ছাড়া যায় না, তাই জন্য রিলসগুলো বানিয়ে রাখ মানে বানাচ্ছিলাম বলেই এই কম্বলটা এইভাবে গায়ে দিয়েছি। আর আমার ছেলে তো শুয়ে পড়েছে ওখানে, ঠিক আছে। তো যাই হোক, মাসি তো মাসিকে আজকে বাড়ি নিয়ে গেছে, কিন্তু শরীরটা খুব একটা মানে সে এখন তো হবে, একটা অপারেশন হয়েছে, একটা তো ওরকম দুর্বল হবেই। তো মা গিয়েছিল, মা গিয়ে বাড়িতে ছুটি করিয়ে দিয়ে এসেছে। আর বলে নাকি যখন গাড়ি থেকে নামিয়ে তুলছিল তখন নাকি ব্লাড বেরিয়েছে। আসলে এই অপারেশনটা তো মানে তলপেটের নিচ থেকে করে, মানে বুক চিরে করে না, তলপেটের নিচ থেকে পাইপ ঢুকিয়ে দিয়ে মানে ওই ওয়াশ করে, করে ওটা স্টেন্টটা বসিয়ে দেয়। তো যাই হোক, বেলুন ফুলিয়ে স্টেন্ট বসায়, তো সেইভাবে অপারেশনটা হয়েছে। ঠাকুরের কৃপায় মাসি এবারকার মতো সুস্থ হয়ে গেল, এটাই ভালো, ঠিক আছে। কিন্তু অনেক সাবধানে থাকতে হবে, তৈলাক্ত খাবার খেলে হবে না, যতটা সাবধানে থাকবে ততটাই ভালো, ঠিক আছে। যাই হোক, খুব খারাপ লাগছিলো মাসিকে প্রথম প্রথম দেখে। দেখি আজকে যদি সন্ধ্যাবেলা সম্ভব হয় তো মাসির বাড়ি যাবো একটু, যদি সম্ভব হয়, ঠিক আছে। তো চলো, যেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি, ঠিক আছে।
এই যে বন্ধুরা শুয়ে আছি, আর আমার সাথে কে শুয়ে আছে তোমাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে? দাঁড়াও। আর রাজাবাবু কিভাবে ঘুমায় আমার সাথে একটু তোমাদের দেখা দরকার, ঠিক আছে? এই দেখো, এই যে কচি ছেলে, আমার কচি ছেলে ঘুমাচ্ছে দেখো, ঠিক আছে? কচি ছেলে এইভাবে ছাড়াও ঘুমায় না, ঠিক আছে? কি করব বলো, কি করব, ঠিক আছে? কেমন ঢুকে ঘুমাচ্ছে, আমাকে তো মানে ছাড়তেই চায় না, এত বদ। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
যা নিচে যা। আয়। মানে বুড়ি মারলে এত বদ সব।
এই যে বন্ধুরা, এখন আমি বসে আছি, আমার একটা কাস্টমার আসবে সে কারণে। আর এই দেখো, এই কোটটা পরলে না আমাকে বেশি যেন মোটা মোটা লাগে, কিন্তু শীত খুব সুন্দর ভাঙে। আর আরেকটা হচ্ছে আমি এখন নিভিয়া সফট মাখছি। নিভিয়া সফট খুবই ভালো, আমি শীতকালে নিভিয়া সফটটাই মাখি, মুখটা সুন্দর সফট আর নরম নরম থাকে, সেই কারণে আমি নিভিয়া সফটটাই বেশি পছন্দ করি।
ফেলছে নিচে।
ওই সব থেকে দুষ্টু না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতেই পেলে যে ওর ভুলু এই লুচি আর সুজির ভ্যাকসিন হলো, যাতে ওদের কোনো ভাইরাস না আসে, বছরে একবার করে করতে হয়। বলুরও করা আছে, বলুরও তো সেপ্টেম্বর আগস্টে আবার করতে হবে, ঠিক এক মাস বাদে আবার হচ্ছে, যাতে আমাদের না কামড়ালে, যাতে কিছু না হয়, সেই বা হাঁচড় পাঁচড় লাগলে সে যাতে কিছু না হয়, সেটা এটা এটার এক মাস পরে ওটা করতে হয়, একসাথে দুটো করা যায় না। তো আবার লুচি অতটা কিছু করেনি, সুজি করতে গিয়ে খুব ঝামেলা করছিল, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা শুয়ে পড়বো। এই দেখো আমাদের বিছানাপত্র সব হয়ে গেছে, এই যে বিছানা তো ওজগোজ করে দিয়ে গেল, ঠিক আছে। এবার শুয়ে পড়বো। তো চলো, আজকে সারাদিন যেটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে যেও। আবার শেষে বলবো একটা কথা, যে ভিডিও দেখে কমেন্ট করে তোমাদের ঘরে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাও। কমেন্ট করলে অবশ্যই আমি তোমাদের ঘরে গিয়ে তোমাদের ভিডিও দেখব, অবশ্যই কমেন্ট করে দিয়ে আসবো, ঠিক আছে। সাবস্ক্রাইবটাও করে দিয়ে আসবো। তো এবার যদি কমেন্ট না করে যাও তাহলে কী করে জানবো তুমি মানে তোমরা আমার ভিডিও দেখছো, তাই না? তো চলো আজকের মতন টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, bye, tata.